পরের দিনে জিয়া লিফট দিয়ে যাচ্ছিল আর সে ভাবছিল শ্যান তো আমাকে অনেক বেশি ঘৃণা করে, জানি না যে আমি আর কতদিন আমার এই আইডেন্টিটিটাকে লুকাতে পারবো। তখনই শ্যানও ওইখানে আসে। জিয়া ভাবতে লাগে যে সে এখানে কি করছে। তখনই লিফটটা খারাপ হয়ে যায়। জিয়া তখন সাহায্যের জন্য আওয়াজ দিতে লাগে আর সে নোটিস করে শ্যানের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। জিয়া ভাবে তার ক্লস্ট্রোফোবিয়া আছে আর সে তাকে সাহায্য করার জন্য যায়। জিয়া তাকে চেক করে আর দেখতে পায় যে সে শ্বাস নিতে পারছে না। জিয়া তখন তাকে সিপিআর দিতে চায়। শ্যানেরও হালকা জ্ঞান ফিরে আর সে জিয়াকে দেখে হাক করে আর বলে, ফাইনালি আমি তোমাকে খুঁজে ফেলেছি। জিয়া বলে, এক রাতের ব্যাপার ছিল আর তুমি আমাকে এখনো কেন খুঁজছো? শ্যান বলে, ওটা শুধু এক রাতের ব্যাপার ছিল না, আর ওই দিনের পরেই তুমি আমার হয়ে যাও, এখন তুমি আমাকে ছেড়ে যাবে না। আর এটা বলেই সে তাকে কিস করে। তখন লিফটটা আবারও নড়তে লাগে আর জিয়া এটা দেখে প্রচন্ড ভয় পেয়ে যায়। শ্যান অজ্ঞান হয়ে যায় আর তার মোবাইলটা পকেট থেকে পড়ে যায়। জিয়া তার মোবাইলটাকে দেখে আর শ্যানের অ্যাসিস্ট্যান্ট মেসেজ করে তাকে বিডিং এর ডকুমেন্ট দেয়। জিয়া ভাবে স্ট্যাপা আমাকে বিডিং এর নাম্বার দেখার জন্যই প্রজেক্টটা চেয়েছিল। আর জিয়া তাড়াতাড়ি করে ওইটার ছবি তুলে নেয়। তখনই বাইরে দিয়ে কেউ সাহায্যের জন্য ডাক। জিয়া বলে, হ্যাঁ আমরা এইখানেই ফেসে আছি, তাড়াতাড়ি করে অ্যাম্বুলেন্সকে কল করুন। পরের দিনে শ্যান হসপিটালে ছিল আর জিয়া ওইখান থেকে চলে যাচ্ছিল। শ্যান জিয়াকে দেখে তাকে তার কাছে ডেকে নেয় আর তাকে হাগ করে বলে, তুমি ঠিক আছো, এই জন্য আমি অনেক বেশি খুশি। জিয়া বলে, তুমি কি আমার উপরে রাগ করোনি? শ্যান বলে, আমি রাগ কেন করব, তুমি তো আমার জীবন বাঁচিয়েছ। জিয়া ভাবে এর মানে সে আমাকে চিনেনি যে আমি তার সিস্টার ইন ল। জিয়া শ্যানকে ছাড়ার জন্য বলছিল। শ্যান বলে, না, আর আমি অনেক ভালো করেই জানি যে তুমিও আমাকে পছন্দ করো, না হলে কালকে তুমি আমাকে এলিভেটরে বাঁচাতে না আর আমাকে ছেড়ে চলে যেতে। জিয়া বলে, এখন হয়তো আমরা দুজন আর কোনোদিনও একসাথে থাকতে পারবো না। শ্যান বলে, কেন, আমরা তো একে অপরকে পছন্দ করি, এটার মধ্যে কি বা দোষের আছে? জিয়া বলে, তুমি এটা কেন ভাবছো না, আমার যদি বয়ফ্রেন্ড থাকে আর আমি যদি অলরেডি ম্যারিড হই? শ্যান বলে, তোমার কাছে বয়ফ্রেন্ড থাকলে আমি তোমার ব্রেকআপ করিয়ে দিব, আর তুমি যদি বিবাহিত হও তাহলে আমি তোমার ডিভোর্স করিয়ে দিব। জিয়া বলে, যখন তুমি জানতে পারবে যে আমি কে তখন তুমি এটা কোনোদিনও করবে না। শ্যান বলে, তাহলে তুমি আমাকে বলো যে তুমি কে। জিয়া তখন তাকে বলতে চায়, তখনই তার কাছে তার স্টেপমা কল করে আর বলে, তোমার এক সপ্তাহ শেষ হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি করে প্রজেক্টের ডকুমেন্ট দাও, না হয় তুমি তো অনেক ভালো করেই জানো যে আমি তোমার ছেলের সাথে কি করব। জিয়া বলে, আমি আপনার সাথে দেখা করার জন্য আসছি। জিয়া ওইখান থেকে যেতে লাগে। শ্যান বলে, তুমি এখন কোথায় যাচ্ছ? আর তুমি কি আমাকে বলবে যে তোমার ফ্যামিলিতে কে কে আছে? জিয়া বলে, তুমি তো আমাকে চিনছো না, আর তুমি আমাকে বলছো যে তুমি আমাকে পছন্দ করো। শ্যান বলে, তুমি যেই হও এটাতে আমার কোনো সমস্যা নেই, আমি তোমাকে বিয়ে করতে চাই আর সারা জীবন তোমার দেখাশোনা করতে চাই। আর তাকে কিস করে আর বলে, তুমি কি আমাকে বলবে যে তুমি কি নিয়ে এত বেশি চিন্তা করছো?
তখনই জিয়ার কাছে তার স্টেপ মায়ের কল আসে। জিয়া বলে, এখন আমার জরুরি একটা কাজ আছে, আমি তোমার সাথে কালকে দেখা করব। আর ভাবে আমি কালকে তাকে সব জিনিসগুলোকে ক্লিয়ার করে দিব। জিয়া ওইখান থেকে চলে যায়। শ্যান ভাবে কালকে ভ্যালেন্টাইন্স ডে, আর কালকে সে ডেটে এই জন্য ডাকছে কারণ সে আমাকে হ্যাঁ বলবে। অন্যদিকে জিয়া তার স্টেপমায়ের সাথে দেখা করে আর বলে, প্রজেক্টের ডকুমেন্ট আমি পেয়ে গেছি, আপনি আমাকে তাড়াতাড়ি করে আমার ছেলের সাথে দেখা করান, না হলে আমি আপনাকে এটা দেখাবো না। স্টেপমা মেয়েকে বলে তার ছেলেকে এইখানে ডাক। জিয়া তংতংকে জিজ্ঞাসা করে, তুমি কি ঠিক আছো, আর উনি তোমাকে বিরক্ত করে না তো? তংতং বলে, মা আমি একদমই ঠিক আছি। স্টেপমা বলে, এখন তুমি আমাকে ডকুমেন্টটা দাও। জিয়া বলে, আমি আপনাকে ওইটা সেন্ড করে দিয়েছি। স্টেপমা অনেক বেশি খুশি হয়ে যায় যে এখন উনি ডকুমেন্টটা পেয়ে গেছে। জিয়া ভাবতে লাগে যে আমি স্টেপমাকে ওনার প্ল্যানে কোনোদিনও সফল হতে দিব না। জিয়া তংতংকে বলে, এখন আমরা এখান থেকে চলে যাব। তংতং বলে, আমরা এখন কোথায় যাব? জিয়া ভাবে এখন আমি তংতংকে আমার ফ্রেন্ডকে দিয়ে দিব, তারপরে আমি তাকে হসপিটালে চিকিৎসার জন্য নিয়ে যাব। পরের সিনে জিয়া যখন বাসায় যায় তখন শ্যানের মা আগে থেকেই তার জন্য ওয়েট করছিল। শ্যানের মা তাকে বকা দিতে লাগে যে তোমার কি মনে পড়ে গেছে যে তোমাকে বাসায়ও আসতে হবে, তুমি পার্টির মধ্যে কিছু না বলে ওইখান থেকে চলে গিয়েছো, আমার তো মনে হচ্ছে যে তুমি আমাকে একদমই সিরিয়াসলি নিচ্ছ না। জিয়া শ্যানের মাকে সরি বলে আর বলে, আমার একটা জরুরি কাজ পড়ে গেছিল, আর পরের বার এমন কিছুই হবে না। তখন শ্যানের মা তাকে ক্ষমা করে দেয়, ঠিক আছে তুমি তোমার রুমে যাও, পরের বার যাতে এমন কিছুই না হয়। তখন উনি তাকে থামায় আর তার গলার মধ্যে দাগ দেখতে পায়। তখন মেয়েট কথা বলাবলি করতে লাগে, মনে হয় যে সে একটা ছেলের সাথে অ্যাফেয়ার করছে। মাও তার উপরে চিৎকার করে যে তুমি বাইরে কি খারাপ কাজ করে এসেছো, আর উনি তাকে পানিশ করতে লাগে। তখন শ্যানও বাসায় আসে আর এগুলো দেখে মেয়েটকে জিজ্ঞাসা করে, আমার মায়ের আবার কি হলো? মেয়েট বলে, আপনার সিস্টার ইন ল আপনার ভাইকে চিট করেছে আর বাইরে অন্য একটা ছেলের সাথে ছিল। মা বলে, তুমি যদি আমাকে বলে দাও যে ওই ছেলেটাকে, তাহলে আমি তোমাকে ছেড়ে দিব। জিয়া ওনাকে বলছিল না। তখন শ্যানের মা তার ব্যথার মধ্যে গরম পানি ঢালে। তখনই শ্যান এসে তার মাকে থামায়। মা বলে, তুমি যদি আমাকে বলে দাও তুমি কোন ছেলের সাথে ছিলে, তাহলে আমি তোমাকে ছেড়ে দিব, না হলে আমি তোমাকে মেরেই ফেলবো। জিয়া বলে, আমার লাইফের মধ্যে এমন কোনো পার্সন নেই, আর আপনি যদি আমাকে মেরেও ফেলেন তাহলেও আমি তার নাম বলবো না। শ্যান বলে, আপনি তাকে ছেড়ে দিন, আপনি যদি তাকে আরও মারেন তাহলে সে মারা যাবে। আর সে মেয়েটকে বলে তাকে তার রুমে নিয়ে যাও। মেয়েট যখন তাকে নিয়ে যেতে লাগে তখনই শ্যান তার পিছনের চিহ্ন দেখে তাকে চিনে যায় আর তাকে টান করে তার চেহারাটা দেখে আর বলে, এটা কি সত্যি তুমি? আর তুমি এখন পর্যন্ত আমার সাথে ট্রিক্স প্লে করছিলে? জিয়া বলে, আমি কোনো ট্রিক্সই খেলিনি। শ্যান বলে, তাহলে এসব কিছু কি? আমি এখন সব সত্যিগুলো কি জানছি, আর তুমি এখন আমাকে বলছো যে তুমি আমাকে মিথ্যে কথা বলছো না। জিয়া বলে, এমন ব্যাপার না, আর আমি বুঝতে পারছিলাম না যে আমি তোমাকে এটা কিভাবে বলবো। শ্যানের মা বলে, এখানে কি চলছে আর তোমরা কোন ব্যাপারে কথা বলছো? তখনই শ্যানের কাছে অ্যাসিস্ট্যান্ট কল করে আর বলে, বস কালকে রাত্রে সিসিটিভি ফুটেজ আমরা পেয়েছি, আপনি যখন অজ্ঞান ছিলেন তখন ওই মেয়ে জিয়া আপনার মোবাইল থেকে ডকুমেন্টের ছবি তুলছিল।
শ্যান এটা দেখে জিয়ার দিকে রেগে তাকায় আর তাকে তার রুমে নিয়ে যায়। শ্যানের মা বলে সে ভুল করেছে, কিন্তু তুমি তাকে মেরে ফেলবে না। শ্যান বলে কেউই আমার সাথে রুমের মধ্যে আসবে না। আর সে জিয়াকে নিয়ে গিয়ে রুমের দরজা বন্ধ করে দেয়। মা ভাবে সে আমাকে অ্যাডভাইস দিচ্ছিল আর নিজেই এত বেশি রেগে গেছে। রুমে আনার পরে শ্যান বলে তুমি অনেক ভালো করেই জানতে যে আমি কে, তুমি এতদিন যাবৎ আমার সাথে ট্রিক্স প্লে করছিলে আর আমাকে কিছু বুঝতেই দাওনি, আর তুমি এগুলোকে কেন করছিলে? জিয়া বলে আমি কোনোদিনও তোমাকে হার্ট করার ব্যাপারে ভাবিনি। শ্যান বলে তুমি কি আমার সিস্টার ইন ল হয়ে আমাকে ডেট করতে চাচ্ছিলে? জিয়া বলে আমি শুরু থেকেই তোমাকে সত্যিটা বলে দিতে চাচ্ছিলাম আর এই সব কিছুকে করতে চাইছিলাম না। শ্যান বলে মিথ্যে কথা বলা বন্ধ করো, এখন আমি তোমার ব্যাপারে সবকিছুই জেনে গেছি। আর তুমি এলিভেটরে আমার জীবন এই জন্য বাঁচাচ্ছিলে কারণ তুমি এলিভেটরে আমার থেকে ডেটা নিতে যাচ্ছিলে, আর আমি স্টুপিডের মতো ভাবছিলাম যে তুমি সত্যি আমার কেয়ার করছো, আর আমি ভাবছিলাম যে তুমিও আমার জন্য ফিলিং রাখো। জিয়া ভাবে আমি সত্যি তার কেয়ার করছিলাম। শ্যান তার থেকে মোবাইলটা নিয়ে প্রজেক্টের ডেটার ছবি দেখাতে লাগে আর বলে এটা কি, দেখো এটা কি, এখনো কি তুমি আমাকে মিথ্যে কথা বলবে? জিয়া পড়ে যেতে লাগে। তখন শ্যান তাকে ধরে। জিয়া বলে হ্যাঁ, আমার তোমার প্রজেক্টের ডেটার দরকার ছিল, এই ব্যাপারটা সত্যি, কিন্তু ওই দিন এলিভেটারে আমি তোমার থেকে ডেটা নেওয়ার জন্য যাইনি, ওই দিন সত্যি আমি তোমার জীবন বাঁচানোর জন্য গিয়েছিলাম। এটা বলেই জিয়া অজ্ঞান হয়ে যায়। শ্যান তখন ডক্টর ডেকে তার ট্রিটমেন্ট করায়। ডক্টর যাওয়ার পরেই শ্যান এই ব্যাপারটা ভেবে অনেক বেশি চিন্তিত হয়ে পড়ে যে সেই আমার সিস্টার ইন ল কেন। পরের দিন সকালে শ্যান তার মাকে ব্রেকফাস্ট করতে দেখতে পায় আর তাকে জিজ্ঞাসা করে তুমি কি কালকে রাত্রে ড্রিঙ্ক করে এসেছিলে আর এখনো এই মেয়েটা কেন ঘুমাচ্ছে? সত্যি এই মেয়েটা একদমই রুলস ফলো করে না। শ্যান তখন তার মাকে বলে মা আপনি যেভাবে কালকে তাকে ট্রিট করছিলেন এটা একদমই ভালো হয়নি, তাকে এভাবে মারা একদমই উচিত না, আপনি তো নিজেই বাছাই করে তাকে আপনার ডটার ইন ল বানিয়েছিলেন আর এখন সে আমার ভাইয়ের ওয়াইফ, তাই আপনাকে তাকে রেসপেক্ট করা উচিত। জিয়া এসে তার এই সব কথাগুলোকে শুনে। মা বলে তুমি দাঁড়িয়ে আছো কেন, এসে আমাদের সাথে ব্রেকফাস্ট করো। জিয়া এসে বসে। মা বলে আমাকে অ্যাসিস্ট্যান্ট বলেছিল যে তুমি ওই মেয়েটাকে খুঁজে পেয়েছো যাকে তুমি পাঁচ বছর যাবৎ খুঁজছিলে, এখন বলো তুমি তাকে কোন দিন বিয়ে করবে? শ্যান বলে তাকে পেয়েও লাভ হয়নি কারণ তার অলরেডি বিয়ে হয়ে গেছে। মা বলে তোমাকে আপসেট হওয়ার দরকার নেই, সে চলে গিয়েছে তো কি হয়েছে, তোমার লাইফে অন্য মেয়ে আসবে, আমি তোমার জন্য এখন খুঁজবো। আর শ্যানের মা তাকে একটা মেয়ের ব্যাপারে বলে সে তোমার বাবার ফ্রেন্ডের মেয়ে আর সে কিছুদিন আগেই বাইরে থেকে এসেছে আর ওই মেয়েটার প্রশংসা করছিল যে ওই মেয়েটা অনেক বেশি ভালো, তুমি তাকে পছন্দ করবে। শ্যান হ্যাঁ বলে দেয় আর বলে মা আপনি যাকে আমার জন্য বাছাই করবেন আমি তাকেই বিয়ে করব। আর সে ইচ্ছে করে জিয়াকে শোনানোর জন্য এইগুলোকে বলছিল আর সে ব্রেকফাস্ট ছেড়ে ওইখান থেকে চলে যায়। মা জিয়াকে বোঝায় যে তুমি এখানে রুলস ফলো করে চলবে, তাহলে আমি তোমাকে কিছুই করব না।
পরের দিনে সেন তার ভাইয়ের রুমে আসে আর দেখতে পাই যে জিয়া তার ভাইয়ের কেয়ার করছে। এটা দেখে সে অনেক বেশি জেলাস হয়ে যায় আর তার রুমে গিয়ে ড্রিঙ্ক করতে লাগে আর তাকে মেসেজ করে দেখা করার জন্য ডাকে। জিয়া তার দরজায় আসে আর জিজ্ঞাসা করে আপনার আমাকে দিয়ে কি কাজ? সেন তাকে তার কাছে আসতে বলে। জিয়া বলে মনে হচ্ছে কোনো কাজ নেই, তাই আমি এখন এখান থেকে যাচ্ছি। তখন সেন তাকে থামায় আর বলে তুমি আমার ভাইকে তাড়াতাড়ি করে ঠিক করে তাকে বিয়ে করার ব্যাপারে ভাবছো। জিয়া বলে আমি তো তোমার কথাই শুনছি, তুমি তো বিয়ের দিনে আমাকে প্রমিস করিয়েছিলে যাতে আমি তোমার ভাইয়ের খেয়াল রাখি, আর আমি তো তোমার অর্ডারগুলোকেই ফলো করছি। সেন বলে আমি যা বলবো তুমি যদি ওইগুলোকে শোনো তাহলে ঠিক আছে। আর সে জিয়াকে কিস করতে লাগে। জিয়া তাকে দূর করার চেষ্টা করে কিন্তু সে সরছিল না। তখনই মা তাকে ডাকে আর বলে তোমার রুমের মধ্যে থেকে আওয়াজ আসছে। সেন বলে না আমি একাই আছি। সেন তো জিয়াকে কিস করছিল। মা দরজা খুলে ভিতরে আসতে লাগে। সেন জিজ্ঞাসা করে তুমি কি চাও যে মা আমাদেরকে এইখানে দেখে ফেলুক? জিয়া বলে একদমই না। আর সেন দরজাটাকে বন্ধ করে বলে কালকে আমরা কথা বলবো। সেনের মা ওইখান থেকে চলে যায়। তখন জিয়াও তাকে দূর করে আর সে ওইখান থেকে চলে যায়। পরের দিন সে তার ছেলের সাথে ছিল, তংতংয়ের সাথে খেলা করছিল। তখন তংতংয়ের অনেক বেশি পেন হতে লাগে। ডক্টর তাকে বলে তাড়াতাড়ি করে তংতংয়ের লিভার ট্রান্সফার করাতে হবে, না হলে সমস্যা হবে। জিয়া ওইটা শুনেই তার লিভার দেওয়ার কথা বলে। তখন ডক্টর জিজ্ঞাসা করে আপনার ব্লাড গ্রুপ কি? জিয়া বলে এ। ডক্টর বারণ করে দেয় কারণ তংতংয়ের ব্লাড গ্রুপ বি, তাই তুমি তাকে দিতে পারবে না। জিয়া তখন ডক্টরকে রিকোয়েস্ট করতে লাগে যে প্লিজ আপনি আমার ছেলেকে বাঁচিয়ে নিন। জিয়ার কাছে আর কোনো উপায় না থাকায় সে শ্যানকে কল করে আর তংতংয়ের ব্যাপারে বলে যে তুমি তাড়াতাড়ি করে হসপিটালে এসে তংতংকে বাঁচিয়ে নাও। শ্যান হসপিটালে যায়। জিয়া বলে তুমি তো অনেক পাওয়ারফুল, তাড়াতাড়ি করে আমার ছেলেকে বাঁচাও। শ্যান যখন জানতে পারে যে এটা তার ছেলে, সেও তার লিভার দেওয়ার জন্য তৈরি হয়ে যায় আর ডক্টরকে সার্জারির ব্যবস্থা করতে বলে। জিয়া বলে এটা তো অনেক বড় ব্যাপার, তুমি কি তোমার মায়ের সাথে এটা ডিসকাস করবে না? জিয়া বলে আমি তংতংয়ের জীবন বাঁচাবো, এর জন্য আমার কারোর সাথে ডিসকাস করারই দরকার নেই। পরের দিনে ডক্টর সেন আর তংতংকে সার্জারি করার জন্য নিয়ে যায়। জিয়া অনেক বেশি চিন্তিত ছিল। একটু পরে ডক্টর এসে বলে সার্জারি সাকসেসফুল আর বাবা আর সান একদমই ঠিক আছে। তারপরে তংতংয়ের জ্ঞান ফিরে আর জিয়া তার কেয়ার করছিল। তখনই সেন হুইল চেয়ার নিয়ে ওইখানে আসে। জিয়া বলে তুমি এত তাড়াতাড়ি বেডের থেকে কেন উঠলে, এখনই তো তোমার সার্জারি হয়েছে। সেন বলে এটা অনেক ছোট সার্জারি ছিল আর আমার কিছুই হবে না। তংতং বলে আঙ্কেল আপনি আমার জীবন বাঁচিয়েছেন, আর তাকে ধন্যবাদ বলে। সেন তংতংয়ের সাথে কথা বলে যে আঙ্কেলকে কি তুমি সেম রুমে থাকতে দিবে, আর আমি এইখানেই থাকতে চাই। তংতং এটার জন্য রাজি হয়ে যায়। আর সেন তার অ্যাসিস্ট্যান্টকে বলে তার বেডের ব্যবস্থাও ওইখানে করিয়ে নেয় আর তার অ্যাসিস্ট্যান্টকে কিছু জরুরি জিনিসপত্র নেওয়ার জন্য পাঠিয়ে দেয়।
আর সে জিয়াকে জিজ্ঞাসা করে, তুমি তংতংকে জন্ম কেন দিয়েছিলে? ওই রাতের পরে তো তুমি আমাকে ঘৃণা করতে। জিয়া বলে, তংতং আমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট আর সে আমার ছেলে, আমি তাকে কিভাবেই বা ছাড়তে পারতাম। শ্যান বলে, আমি জেনে গেছি যে তুমি প্রজেক্ট ডকুমেন্ট কাউকেই দেওনি আর তুমি আমাকে ধোকা দেওনি, এই জন্য আমি আর তোমার উপরে একদমই রেগে নেই। জিয়া বলে, এটা ঠিক যে আমি তোমার থেকে প্রজেক্টের ডকুমেন্ট নিয়েছিলাম, এটা কাউকে দেওয়া ইলিগ্যাল, তাই আমি এই কাজটাকে করিনি। জিয়া ওইখান থেকে যেতে লাগে, তখনই শ্যান তাকে থামায় আর বলে, নড়াচড়া করবে না, আমার এখনই সার্জারি হয়েছে আর তংতংয়ের ব্যাপারে আমি এখন জানতে পেরেছি, না হলে কি তুমি সারা জীবন আমার থেকে তংতংয়ের ব্যাপারটা লুকিয়ে রাখতে আর সবসময় আমার সিস্টার ইন ল হয়েই থাকতে চাইছিলে? এখন তুমি আর তংতং আমাকে ছেড়ে দূরে যেতে পারবে না। আর সে তাকে কিস করে। তখনই জিয়ার কাছে সেনের মা কল করে আর তার উপরে চিৎকার করতে লাগে যে তুমি একদিন বাসায় আসোনি, তাড়াতাড়ি করে বাসার মধ্যে আসো। কল রাখার পরে সেন বলে, তোমার যদি কোনো কাজ থাকে তাহলে তুমি যেতে পারো, আমি তংতংয়ের খেয়াল রাখবো। জিয়া এটা শুনে অবাক হয়ে যায়। সেন বলে, তোমার কি মনে হয় যে আমি তংতংয়ের খেয়াল রাখতে পারবো না? জিয়া বলে, ঠিক আছে, আমি পরের দিন সকালে এইখানে আসবো। সে যখন ওইখান থেকে চলে যায় তখন সেন হাসছিল। তখনই ওইখানে জিয়ার স্টেপমা এসে তার উপরে চিৎকার করতে লাগে যে তুমি আমাকে ফেক প্রজেক্টের ইনফরমেশন দিয়েছ আর জিয়াকে মারতে চায়। জিয়া ওনার হাতটাকে ধরে আর বলে, আপনার কি মনে হয় আপনি যেমনটা বলবেন আমি এমনটাই করব? একদমই না, আর এখন থেকে আপনি আমাকে মারতে পারবেন না। স্টেপমা বলে, তোমার কি মনে হয় যে তোমার অনেক বড় ফ্যামিলিতে বিয়ে হয়ে গেছে? একদমই না, একদিন তোমাকে শ্যান ফ্যামিলি ছেড়ে দিবে। আর উনি আবারও জিয়াকে থাপড় মারতে চায়। তখনই শ্যান তার অ্যাসিস্ট্যান্টকে নিয়ে ওইখানে আসে আর বলে, আমিও দেখতে চাই যে জিয়াকে কে মারবে। তখন স্টেপমা শ্যানকে বলতে লাগে, এই মেয়েটা একদমই ভালো না, তার একটা লোকের সাথে অ্যাফেয়ার ছিল। শ্যান জিজ্ঞাসা করে, ওই লোকটা কে? স্টেপমা বলে, আপনি হয়তো আমাদের ফ্যামিলির স্ক্যান্ডালের ব্যাপারে জানেন না, আমি এখন আপনাকে বলছি। পাঁচ বছর আগে সে একটা লোকের সাথে নাইট স্পেন্ড করে আর তার একটা বাচ্চাও আছে, আর আজ পর্যন্ত সে ওই লোকটার জন্য কোনো ছেলেকেই বিয়ে করতে চাচ্ছিল না। আর আমি তাকে জোর করে আপনার ভাইয়ের সাথে বিয়ে দিয়ে দিই, আর সে তো বিয়ে করার জন্য একদমই রাজি ছিল না। মনে হচ্ছে সে এতদিন যাবৎ ওই লোকটার ব্যাপারেই ভাবে। শ্যান তো এসব কিছু শুনে খুশি হয়ে যায় আর জিয়া তার স্টেপমাকে বলে থামতে। স্টেপমা বলে, একদমই না, আমি তোমার ব্যাপারে সবকিছু তাকে বলবো আর আপনাকে এই মেয়েটাকে ডিভোর্স দিয়ে আপনার বাসা থেকে বের করে দেওয়া উচিত। শ্যান বলে, আপনি যে লোকের কথা বলছেন ওইটা আমি। এটা শুনে তারা অবাক হয়ে যায়। স্টেপমা বলে, আপনি এগুলো কি বলছেন? আর এখন তো সে আপনার সিস্টার ইন ল। শ্যান বলে, জিয়া আর আমার ভাইয়ের বিয়েটা শুধু দেখানোর জন্য হয়েছিল, আমাদের তো পাঁচ বছর আগে থেকেই সম্পর্ক আছে আর আমাদের একটা বাচ্চাও আছে, আর বিয়েটাও তো আমি তার সাথে করেছিলাম, তাই এটা আমাদের বিয়েই ধরা হবে। আর তার বাবা মাকে উচিত শিক্ষা দেওয়ার জন্য তাদেরকে ব্যাংক্রাফট করে দেওয়ার জন্য বলে। জিয়ার বাবা তখন ক্ষমা চাইতে লাগে আর জিয়াকে বলে, আমি তো তোমার বাবা, তুমি মিস্টার শ্যানকে বলো আমাদেরকে ক্ষমা করে দিতে।
জিয়া বলে, আচ্ছা এখন আপনার মনে পড়ছে যে আমি আপনার মেয়ে, আগে তো আপনি আমাকে হার্ট করতে চাচ্ছিলেন। আর শ্যানের গার্ডগুলো জিয়ার বাবা আর স্টেপমাকে ওইখান থেকে ধরে নিয়ে যায়। স্টেপমা বলে, আমরা তো ফ্যামিলি, আর তুমি আমাদের সাথে এমনটা কিভাবেই বা করতে পারো? জিয়া বলে, আপনি এমন ভাববেন না যে আমি আপনার ব্যাপারে কিছুই জানি না। আমি অনেক ভালো করেই জানি যে পাঁচ বছর আগে আপনি আমাকে ড্রাগ দিয়েছিলেন আর আপনি ওই গুন্ডাগুলোকে আমার পিছনে লাগিয়েছিলেন। ওই দিন যদি আমি শ্যানকে না পেতাম তাহলে আপনার জন্য আমি ধ্বংসই হয়ে যেতাম। শ্যান তার অ্যাসিস্ট্যান্টকে তাদের দুজনকে জেলে দিয়ে দিতে বলে। জিয়া যখন শ্যানকে রুমে নিয়ে আসে, জিয়া বলে, তোমার মা হয়তো এই ব্যাপারে জেনে যাবে। শ্যান বলে, তুমি কি এই ব্যাপারটা আমার মায়ের থেকেও সিক্রেট রাখতে চাও? তখনই তংতং জেগে যায় আর জিজ্ঞাসা করতে লাগে, আঙ্কেল শ্যানই কি আমার বাবা? শ্যানও বলে দেয় যে হ্যাঁ, আমিও তোমার বাবা। এটা শুনে তংতং খুশি হয়ে যায় যে এখন আমার কাছেও বাবা আছে, আর বাবা আপনি এখন আমাকে ছেড়ে যাবেন না তো? শ্যান বলে, এখন থেকে আমি তোমাকে আর তোমার মাকে ছেড়ে কোথাও যাব না, আর আমি এখন থেকে তোমাদের খেয়াল রাখবো। এটা শুনে জিয়াও খুশি হয়ে যায়। তখনই শ্যানের কাছে তার মা কল করে আর বলে, তোমার ভাই কোমা থেকে জেগে গেছে। এটা শুনে তার দুজন বাসায় আসে। শ্যানের মা বলতে লাগে, এটা তোমার ওয়াইফ। তখন শ্যান জিয়ার হাত ধরে বলে যে এটা আমারও ম্যান। এটা শুনে তার মা অবাক হয়ে যায় আর বলে, তুমি তোমার সিস্টার ইন লর সাথে রিলেশনশিপে কিভাবেই বা থাকতে পারো? তখন শ্যান তার মাকে ক্লিয়ার করে যে এই মেয়েটাকেই আমি পাঁচ বছর যাবৎ খুঁজছিলাম, আর আমার আর জিয়ার একটা বেবিও আছে। এটা শুনে শ্যানের বড় ভাই মাকে বলতে লাগে, শ্যান এখন তার লাইফের মধ্যে খুশি আছে, আর মা আপনিও গ্র্যান্ড চিলড্রেন পেয়ে গেছেন, এখন আপনাকেও তাদেরকে অ্যাকসেপ্ট করে নেওয়া উচিত। তখন মাও খুশি হয়ে তাদের রিলেশনশিপটাকে অ্যাকসেপ্ট করে নেয়। পরের দিনে জিয়া মুভি থিয়েটারে যায়। সে ভাবতে লাগে শ্যানি আমাকে এইখানে ডেকেছে আর সে নিজেই এইখানে আসেনি। তখন এইখানে তংতং আসে আর শ্যান এসে জিয়াকে সারপ্রাইজ দেয় আর সে তাকে প্রপোজ করে যে পাঁচ বছর আগে আমাদের অ্যাক্সিডেন্টলি দেখা হয়েছিল, আর যখন আমি তোমাকে প্রথমবার দেখি তখন থেকে আমি তোমাকে পছন্দ করতে লাগি। ওই রাতের পরে আমি ভেবে নিই যে আমি বিয়ে করলে তোমাকেই করব। আর সেন নীল ডাউন হয়ে জিয়াকে জিজ্ঞাসা করে, তুমি কি আমাকে বিয়ে করবে? তখন তংতং বলতে লাগে, মা তাড়াতাড়ি করে ডেডিকে হ্যাঁ বলে দিন। জিয়াও তাকে হ্যাঁ বলে দেয়। আর এইখানেই আমাদের এই ড্রামাটির হ্যাপি এন্ডিং হয়ে যায়। আপনাদের এই ড্রামাটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিবেন, আর এমন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।